সকাল নটার সময় আমি অফিস যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোই। এই যে আজকেও রেডি হয়ে গেছে রীতিমতো, বীভৎস পরিমাণ বাইরে রোদ, সে কারণে ছাতা, সানগ্লাস, মানে এমনি নর্মাল গ্লাস ইউজ করছি। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, তারপর বাসে উঠে পড়েছি, প্রত্যেক দিনের রোজকার কাজ। হ্যাঁ, আজকে অফিসে আছে ফেয়ারওয়েল পার্টি, তো সেই কারণে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমাদের নিজেদের মধ্যেই রান্নাবান্না হয়, নিজেরাই খাই। তো এই পিসিমণি জেনে গেছেন, আগের দিনকেও হয়েছিল একটা পার্টি ছোটোখাটো করে, তো সেই কারণে গাজর আমি যে কাঁচা খাই, তো পিসিমণি কিন্তু রেখে দিয়েছেন মনে করে। তো এখানে দেখুন ম্যাম আছেন, স্যার আছেন, পিসিমণি, দাদারা, সবাই একদম অফিস কলিগ সবাই। কিছু স্টাফ নিচে আছে, কিছু বলতে প্রায় অর্ধেকেরও বেশি স্টাফ নিচে আছে, যারা কাজ করছেন নিচে, নিচেটা দায়িত্বে রেখেছেন। আর সবাই তো ওপরে চলে এলে হবে না। আর হ্যাঁ, আমাদের অফিসের ছাদেই হচ্ছে পার্টিটা, তো রান্নাবান্না নিজেদের মধ্যেই যেহেতু করা হচ্ছে। এখানে দেখুন বড়ি ভাজা হয়ে গেছে, এখানে মিক্সড মানে ভেজ ডাল যেটা সেটা হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আর রান্না স্যার দায়িত্ব নেন প্রত্যেকবারই, আমি যখন থেকে গেছি দেখছি দুবার হলো এই নিয়ে। তো রাউতদা এখানে যে ডালের বড়িগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো পোস্ততে দিয়ে দিচ্ছেন, ওই একটু হেল্প করে দেওয়া। আর স্যার পুরো রান্নাটাই করেন, মানে রান্নার ডিপার্টমেন্টটা স্যারের কাছেই থাকে, কারণ স্যার এত ভালো রান্না করে খাওয়ান কি বলবো, তো আমরা কেউ ছাড়ি না। এটা হচ্ছে একটা আমাদের অফিস কলিগ, সাথে বান্ধবী, খুব ভালো আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। দেখুন এখানে চিকেন কষা হয়ে গেছে, সাথে আজকের মেনুটা বলে দিই, এখানে ভেজ ডাল আছে, ভাত আছে, আর বাদবাকি মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। আলু পোস্ত দু জায়গায় রাখা হয়েছে, এখানে কিছু মাছ ভাজা আছে, যারা মানে কিছু স্টাফ আছেন যারা চিকেনটা খান না। এখানে চাটনি কাজু কিশমিশ দিয়ে একদম মাখো মাখো করে, আর এখানে আছে সবার জন্য রসগোল্লা একদম গরম, এত সুন্দর মানে সমস্ত কিছু। আর মেন ডিশটা হচ্ছে এখানে যেটা হচ্ছে চিকেন কষা। তো এই আজকের মেনু। স্যালাডটা ছিল, কিন্তু স্যালাডটা সবাই বললো যে ওটা স্কিপ করে যাওয়াই বেটার, এত কিছুর পর আর খাওয়া যাবে না। তো এখানে সবাই মোটামুটি কিছু কিছু স্টাফ বসে গেছি, বাকিরা সার্ভ করে দিচ্ছেন। আর তারপর আমরা খেয়ে উঠলে আবার এক ব্যাচ বসা হবে। তো যাই হোক, এক দু ব্যাচ আরও চলেছে। তো এখানে মুগের ডাল ছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল রান্নার, কিচ্ছু বলার নেই। আর সাথে আলু পোস্ত, আলু পোস্ত ডাল ভাত এত ভালো লাগে কি বলবো। আর এখানে যেহেতু ছায়া পড়ে গেছে সেহেতু খেতেও অসুবিধা হচ্ছে না, ওপরেই খেয়েছি। আর চিকেন চিকেন লেগ পিস তো আপনাদের সাথে শেয়ার করবোই। আমি যদিও ভিডিও করছিলাম, সবাই আমার দিকে দেখছিলেন, জিজ্ঞেস করছিলেন, তো আমি আবার রিপিট আলু পোস্ত নিয়েছি দুবার। চাটনি, চাটনিটা এত মারাত্মক হয়েছিল কাজু কিশমিশ দিয়ে, কি বলবো, দারুণ হয়েছে রান্না, একদম জবরদস্ত, দারুণ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। শেষ পাতে কাকাবাবু দিলেন হলে হলো রসগোল্লা। তো ওনাকে কাকাবাবুই বলি, কারণ উনি আমাকে মেয়ের মতো ভালোবাসেন। আর সবাই খেয়ে নিয়েছে, বান্ধবীর এখনও খাওয়া হয়নি, কারণ ওর আঙুল কেটে গেছে, ধীরে ধীরে খেতে হচ্ছে সেই কারণে। তো বাকিদেরকে বসিয়ে দিয়ে আমরা সার্ভ করে দিয়েছি। তো তারপর আবার ফেয়ারওয়েল পার্টি হয়ে অফিস থেকে সোজা একদম বাড়ি।